সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের নতুন কার্যালয় তৈরিকে কেন্দ্র করে উত্তেজনার মাঝেই এবার দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন বড়জোড়া ব্লক তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সদস্য অনুরোধ বাউরি। গতকাল সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের নতুন কার্যালয় তৈরিকে কেন্দ্র করে একাধিক পঞ্চায়েতের সদস্য ও গ্রামবাসীরা মিলে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি নেয় এলাকার মানুষ। আর সেই রেশ কাটতে না কাটতেই এবার আজকে পঞ্চায়েত সমিতির সদস্যকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। তার দাবি, তিনি যখন তার কর্মক্ষেত্রে যাচ্ছিলেন সেই সময় কয়েকজন দুষ্কৃতী তাকে সাহারজোড়া গ্রামে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করে এবং অশালীন আচরণ করে বলেই অভিযোগ। এই অবস্থায় তিনি বড়জোড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি আজ বুধবার বিকেলে শীতলা বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ে পাঁচটি গ্রামের মানুষকে নিয়ে সভা করেন। এ বিষয়ে আক্রান্ত শিক্ষক তথা বড়জোড়া পঞ্চায়েত সমিতির সদস্য তিনি জানান, সাহারজোড়া গ্রামে গ্রাম পঞ্চায়েতের নতুন ভবন হবে না, ভবন হবে শীতলা গ্রামে এই ভবন। কি বলছেন শুনুন। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
এবং পঞ্চায়েত এখানে আছে যে আমরা কালকে সিদলার থেকে অনেক নেতৃত্ব বা যারা শুভাকাঙ্ক্ষী মানুষ গিয়েছিলেন নতুন গ্রামে বলেছেন যে না, পঞ্চায়েত এখানে আছে, নিয়ম অনুযায়ী সবই চলছে। আমার মনে হয়েছে যে না, ওরা যেমন আগবাড়ায় একটা ফুলি ফাঁপি দেখা দেখাতে চাইছে যে আমরা এতগুলো সমর্থনে আছি, কিন্তু আমাদেরও একটা দেখানোর জায়গা রাখা দরকার যে না, আমরাও এতগুলো আছি বা সংখ্যাতে এতগুলো মেম্বার আমাদের ধারে আছে। আর ছজন বা সাতজন যে মিডিয়াতে দেখছি ওইটা কোনো গুরুত্ব থাকে না। কেন পঞ্চায়েতের ভিতরে রেজুলেশন যেটা হবে সেটাই শেষ কথা। আমি কাকে মাঠে ঘাটে জোর করে সই করে নিলাম, সে সইয়ের কোনো দাম থাকে না। এবং এর জন্যে এখানে রাখার জন্যে আমি আবারও শেষ অনেকেই বলবে, শেষ কথা যেটা বলতে চাই, একটা কমিটি তৈরি হোক।
অনুষ্ঠান কর্মসূচি বলতে আজকে আমি যখন সকাল দশটার সময় স্কুলে গিয়েছিলাম, স্কুলের সামনেটাতে সাতজোড়ার বেশ কিছু দুষ্কৃতী আমাকে তুলে নিয়ে গিয়েছিল ওদের গ্রামে এবং আমাকে মারধর করেছিল এবং জোর করে সাইন করানো, গালি গালাজ অনেক কথা বলছিল, বাউরির জাতিলিও কথা বলেছে, মানে খুব অসম্মানজনক কথা বলেছে এবং আমাকে মারধরও করেছে। তার প্রতিবাদে আমি যখন এসে পড়ে আমার গ্রাম্য ষোলোনা আরও সারাউন্ডিং যে পাঁচটা গ্রাম রয়েছে মানুষজনকে জানাই, তারা আমার সঙ্গে দেনেন দেওয়ার আপনার থানাতে গিয়ে ওই দুষ্কৃতীদের নামে কমপ্লেন করা হয়। তারপর ওইখানে আমাদের ঠিক হয় যে আমাদের একটা বিগ বড় একটা মিটিং হবে, যে মিটিংটার মূল উদ্দেশ্য পঞ্চায়েত সিদলাতেই হবে, সিদলা গ্রামেই হবে।
কোন পঞ্চায়েত?
সাহায্য গ্রাম পঞ্চায়েত।
আপনার স্কুলের নাম?
আমার স্কুলের নাম মোড়াজুড়ি প্রাথমিক বিদ্যালয়।
কোন কোন গ্রাম আছে?
এখানে আছে আপনার কাঞ্চনপুর আছে, সিদলা আছে, কোচকুন্ডা আছে, বেলাশালা আছে, নতুন গ্রাম আছে।
আর পঞ্চায়েতটা?
পঞ্চায়েতটা সাতজোড়াতে আছে, সাহারজোড়া অঞ্চলে সিদলা গ্রামে।
সেটা গ্রামের।
এখানে বাস পরিষেবা, আপনার ব্যাংক সামনেই, পোস্ট অফিস সামনেই, আপনার আড়াই অফিস, মানে পঞ্চায়েত চালানোর জন্য যা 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 দরকার, প্লাস ওই গ্রামের মানুষগুলোর একটা মধ্যস্থল জায়গা, মানে এরকম সুটেবল সিদলা সুটেবল জায়গা আর কোনো হতে পারে না সিদলা গ্রাম। তাই এই মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, এই জলকে উপেক্ষা করে মানুষ এসছে যে পঞ্চায়েতের সিদলাতে হোক, আমরা সিদলা গ্রামে হোক, আমরা সমর্থন করছি।
এটা কি দীর্ঘদিন আছে?
এটা বাষট্টি বছর ধরে সিদলাতে চলছে।
আপনার নাম?
আমার নাম অনুরোধ বাউরি, সদস্য বড়জোড়া পঞ্চায়েত সমিতি।
এছাড়া?
এছাড়া প্রধান শিক্ষক, মোড়াজুড়ি প্রাথমিক বিদ্যালয়।